দুর্গা মায়ের যাওয়ার পর মনটা কেমন বিষাদে ভরে যায়।
কি আর করা যাবে, প্রকৃতির নিয়ম।
লক্ষ্মী পুজোর পরের দিন কামরূপ এক্সপ্রেসে করে রওনা হলাম গুয়াহাটির উদ্দেশ্যে। আদিশক্তি মহামায়ার এক অন্যতম সতীপীঠ দর্শনে।
গুয়াহাটি পৌঁছে ফ্রেশ হয়ে সন্ধেটা আশেপাশে ঘুরে
পরের দিন ভোর তিনটের সময় মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে একটি গাড়ি ভাড়াও করে নিতে পারেন।
মন্দির
দর্শনের দুটি লাইন পড়ে, একটি জেনারেল লাইন ও একটি স্পেশাল লাইন।
পুজোর ডালা
সংগ্রহ করে আমরা স্পেশাল লাইনের উদ্দেশ্যে রওনা হলাম।
জেনারেল
জেনারেল লাইনের দর্শন বিনা শুল্কে ও স্পেশাল লাইনের দর্শনে পাঁচশো এক টাকার বিনিময়ে একটি কুপন সংগ্রহ করতে হয়।
স্পেশাল কুপনের মাধ্যমে
মাধ্যমেই আপনারা মন্দিরের গর্ভগৃহে খুব ভালোভাবে দর্শন করতে পারবেন।
এতক্ষণে আপনারা
বুঝেই গেছেন আমরা আদিশক্তির একান্ন শক্তিপীঠের অন্যতম একটি সতীপীঠ কামাখ্যা মন্দিরের দর্শনেই এসেছি।
সকাল সাত
সাতটার সময় প্রথম দুশো জনকেই দেওয়া হয় এই স্পেশাল কুপন।
আপনারা যদি
গর্ভগৃহ দর্শন করতে চান তাহলে চেষ্টা করবেন ভোর তিনটের মধ্যেই লাইন দিয়ে দেওয়ার।
মন্দিরে প্রবেশ করতেই আপনার মন একদম শান্ত হয়ে যাবে।
আপনি অনুভব করতে পারবেন এক অভূতপূর্ণ অনুভূতি যা বলে বোঝানো যাবে না। অনেক ধরনের অলৌকিক অভিজ্ঞতার চাক্ষুষ দর্শন আপনি পেতে পারেন এই মন্দিরে।
মন্দিরের ভেতরে আপনি ব্যাগ নিয়ে যেতেই পারেন, তার কোনো বাধ্যবাধকতা নেই।
শুধুমাত্র ভেতরে ভিডিওগ্রাফি ও ফটোগ্রাফি করা অ্যালাউ নয়।
আমরা খুব ভালোভাবে মন্দিরে পুজো দিয়ে ও গর্ভগৃহ দর্শন করে সাড়ে আটটার মধ্যেই বেরিয়ে আসি
পুনরায় গুয়াহাটির হোটেলের যাওয়ার উদ্দেশ্যে।
কারণ সেই দিনই গুয়াহাটিকে টাটা করে আমাদের বেরিয়ে পড়তে হতো পরবর্তী গন্তব্য ভালুকপংয়ের উদ্দেশ্যে।
ভালুকপং থেকেই আমরা আসাম থেকে অরুণাচলে প্রবেশ করব।
অরুণাচলের খুঁটিনাটি নিয়ে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।